হারামজাদা হচ্ছে কি রে? আরে দুই দিনই শরীর পাইল না, হারামজাদা হচ্ছে কি?
কি হয়েছে? এখানে কি দাঁড়াই থাকবে না কিছু করবে?
কি করতে আসছি?
কি করতে আইছো? প্রেম করতে আইসাও? প্রেম করা বাদ দিয়ে ওইদিকে এক ধারসে টাকা রয়েছে। আমি ওইদিক
আরে কত লোক আছে না, দেখলে কি বলবে?
তোমার বন্দুক না দাঁড়া করে থুয়াইছাও?
বন্ধু
বন্ধু আসি, সমস্যা নাই, চালা, আমি এতটা দেখতেছি।
আচ্ছা, খালি আবার করে দাঁড়া রইছো ওকে, কিছু কও।
কি বলবো,
এমন ভাব দেখাও মনে হয় যে আমি বয়ফ্রেন্ড আর তুমি গার্লফ্রেন্ড। তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কোনোদিন ছাড়ে যাবে না।
কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না।
কথাটা যেন মনে থাকে। আর আমরা তাড়াতাড়ি বিয়ে করে ফেলাবো। হ্যাঁ
পরে না চোখের পলক। তোমার ভাই ভাই।
এই তুই এই জায়গা কি করতিস? আর ওই চ্যাংড়া কিডা?
ভাইয়া, কেউলা
কেউলাতে ওই চ্যাংড়ার সাথে তুই কথা করছিস কে?
ভাইয়া, আমি ওই সাহলেক ভালোবাসি।
তুই ওকে ভালোবাসিস মানে? তুই ভালোবাসিস মানে?
এ রে, আমার বন্দুক রেখেছে, আমার তো মনেই নাই।
বন্ধু, আমার কোনো দোষ নাই হেনে।
কি হয়েছে ভাই?
আরে বিয়ে দাও না, বিয়ে না,
আসো, বিয়ে দিয়ে নিয়ে আসি।
সত্যি বিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আরে কও কে, চলো।
ভাই সাহেব, তাহলে যেহেতু দেহা সাক্ষাৎ সব হয়ে গেছে, তাহলে এখন মেয়ে ঘরে আর ছেলে ঘরে যদি কোনো কথা থাকে তাহলে ওরা দুইজন যায় একান্ত কিছু যায় কথা কয়, সমস্যা আছে কি?
না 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 ভাইয়া, কোনো সমস্যা নাই। তাহলে ভাই যাও।
আচ্ছা, আমার দেখে কি আপনার পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছেই। একটা কথা বলবো, তোমার কি অন্য কোথাও কোনো সম্পর্ক আছে?
আরে না, কি যে কন, আমার ভাইরা যে মানুষ, আমি যদি অন্য জায়গায় সম্পর্ক করবি আমাকে মারিয়ে ফেলা দিবে।
হারামজাদা হচ্ছে কি রে? আরে দুই দিনই শরীর পাইল না, হারামজাদা হচ্ছে কি? হারামজাদা হচ্ছে কি রে? হারামজাদা এই দুই দিনই ওয়েট করে পারলি না, হারামজাদা।
ভাই আমি কিছু করিনি।